আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। এখন বাজে সকাল 7টা আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ছাদে আসলাম সকালবেলা গাছগুলাতে পানি দিতে। মাশাআল্লাহ কি সুন্দর পাখিগুলা উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? তো আপনাদের আমি বলেছিলাম না, আমার সিম গাছে যখন সিম ধরে সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কেমন? দেখেন সবাই, শীতের সিজনে মাশাআল্লাহ আমার গাছে সিম ধরেছে। যখন ফুল ধরেছিল সেটার ভিডিও শেয়ার করেছি আর বলেছিলাম যখন আমার কাছে সিম ধরে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই দিনটা চলে আসলো মাশাআল্লাহ। ফাঁকে ফাঁকে অনেকটাই সিম ধরেছে। এই সিমের টালে মাশাআল্লাহ প্রচুর সিম আসে। এখনও ভালো করে ধরে নাই, তবে ফাঁকে ফাঁকে অনেকটাই সিম ধরেছে। তো আমার না একটু মনটা খারাপ, কেন জানেন তো? শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়ি যাচ্ছি বেড়াতে। এখন যেহেতু ডিসেম্বর মাস, সবার স্কুলই কম বেশি অফ আছে, তো আমার বাচ্চার স্কুল বন্ধ, তাই লম্বা ছুটি পেয়ে বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি। অনেকে আবার বলতে পারেন বাবার বাড়িতে যাচ্ছেন, এটাতে মন খারাপের কি আছে? কেন জানেন তো? আপনাদের ভাইয়াকে ছেড়ে যাচ্ছি তো, তাই মনটা একটু খারাপ লাগছে। আপনাদের ভাইয়া বিজনেসের জন্য অনেক বিজি থাকে, তাই ও সময় করে যেতে পারে না। মাঝে মধ্যে যায়, গিয়ে জাস্ট দুপুরে লাঞ্চ করে আবার ব্যাক করে। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অবস্থা। এর জন্য আর কি মনটা খারাপ লাগতেছে। এখন যাব, মনটা খারাপ লাগবে, আবার বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসবো তখন জানেন আরও বেশি মন খারাপ লাগে। মানে আমার অবস্থা কি জানেন, গেলে আর আসতে ইচ্ছা করে না, আসলে আর যেতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা। আর এদিকে দেখেন করলা গাছেও মাশাআল্লাহ ছোট ছোট করলা ধরেছে, এখনও বড় হয় নাই, তবে হবে। বাবার বাড়িতে গিয়ে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড করব, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কেমন? আর এদিকে দেখেন করলা ধরেছি ছোট ছোট, মাশাআল্লাহ অনেক ভালো লাগে যখন নিজের হাতে কিছু লাগালে সেটাতে সবজি আসে, খাওয়ার থেকে আনন্দটাই বেশি। আর এদিকে দেখেন আমি যে লাউর চারাটা লাগিয়েছিলাম একদম মরে গেছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম। 3-4টা লাউ ধরেছিল, তারপরই গাছটা কেন জানি হঠাৎ মরে গেল। তো মনটা খুবই খারাপ লেগেছিল, এত শখ করে লাগানোর পর যদি মরে যায়। আর এদিকে বাবা জানি কিসের চারা লাগিয়েছে, আমি বুঝতেছি না এটা কিসের চারা, তবে কোনো একটা শাকসবজির হবে মেবি। আর এখানে মরিচের গাছ লাগানো হয়েছে। এই মরিচগুলো না অনেক ঝাল খেতে, আমার না টক ঝাল মিষ্টি থেকে ঝালটা অনেক বেশি পছন্দ। আর এটা হচ্ছে আরেকটা সিমের টাল, ফুল করেছে, এখনও ছিম ধরে নাই। তারপর সকালে বাবা দেখেন কত মাছ নিয়ে আসছে। যদিও এই পুঁটি মাছগুলা দিয়ে শুটকি দেওয়া হবে, আমার কাছে না নিজের হাতে তৈরি শুটকি খেলে ভালো লাগে। বাজারে শুটকি আমি তেমন একটা খাই না, খাওয়ার মধ্যে ভিজা শুটকিটা একটু খাই, তাছাড়া পুঁটি শুটকি আমি নিজেই হাতে বাসায় বানিয়ে তারপর শুটকি তরকারি রান্না করি। আমরা যেহেতু পরিবারের সবাই শুটকি লাভার।
আজকে আমি সরিষা ইলিশ রান্না করছি, যদিও এর আগে বাসায় কখনো ট্রাই করা হয় নাই। মা রান্না করেছিল, সেটাই খেয়েছিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষাটা আমি ব্লেন্ডার করেছিলাম, তো একটু পাতলা হয়ে গেছে। তারপর পেঁয়াজের সাথে সরিষাটা একটু কষিয়ে নিচ্ছি। আমি জানি না আমার রান্নাটা কেমন হবে, তবে আমি নিজের মতো করে ট্রাই করেছি ভালো করে রান্না করার। বাজারে যে রেডিমিক্স সরিষার মশলাটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোম্বাই সরিষার মশলা। প্লিজ আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না বা বাজে মন্তব্য করবেন না। আমি আমার মতো করে রান্না করেছি, এখন হয়েছে কিনা আমি জানি না। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি আগেই বলে নিয়েছি। তারপর মশলাটা দিয়ে আমি সরিষার মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা একসাথে আমি ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে তেল ভেসে উঠেছে, আমি 7-8টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি অ্যাড করে দিব, নিচে দিয়ে দেখলাম একটু লেগে গেছে, তো আমি এটাকে আরও 5 মিনিট কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যদি একটু ভালো করে কষানো যায় না, তরকারিটা খুবই টেস্টি হয়। আমার নানু সবসময় বলতো যে যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যাতে আমি ভালো করে কষিয়ে নিই। তো দেখেন সবাই, মশলাটা কিন্তু সুন্দর করে কষানো কমপ্লিট, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি এক এক করে সবগুলা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করে এটা আরও 5 মিনিট কষিয়ে নিব। যেহেতু মাছটা আমি ভেজে নেই নাই, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স আছে, তো আমি আলতো হাতে মাছগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর আমি ঝোলের পানি অ্যাড করব। চলে আসলাম 5 মিনিট পরে। এই তো আমার মাছগুলা কষানো কিন্তু কমপ্লিট। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত।
আমাদের
এই তো বলক এসে ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর বেশি জাল করব না, নামানোর পরে ঝোলটা এমনিতেই আরও ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো আমার সম্পূর্ণ ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকে বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম।